আসসালামু আলাইকুম, আমি Dr. Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এত যে কিডনির ডিজিজ বেড়ে যাচ্ছে, এর পেছনে অন্যতম কারণ কি কি? পিজি হাসপাতালে ক্রনিক কিডনি ডিজিজ এ আক্রান্ত রোগীদের উপর সমীক্ষা চালিয়ে দেখা যায় যে কিডনির অসুখে ভোগা রোগীদের 50 থেকে 60% রোগী পেইন কিলারে অভ্যস্ত। Non steroidal anti inflammatory drugs বা NSAID গোত্রের পেইন কিলার অত্যন্ত বিপজ্জনক। টানা খেলে কিডনির বারোটা বাজতে বাধ্য। অথচ এগুলো মুড়ি মুড়কির মতো বাজারে বিক্রি হচ্ছে। ডাক্তারবাবুরা ব্যথার প্রকৃত উৎস খুঁজে বের করতে না পেরে রোগীকে পেইন কিলার দিয়ে ভুলিয়ে রাখছেন। কিছু অ্যান্টিবায়োটিক্সও কিডনির পক্ষে বিপজ্জনক, যেমন অ্যামাইনো গ্লাইকোসাইড বা অ্যামিকাসিন। এই অ্যান্টিবায়োটিক্স গ্রামে গঞ্জে ডায়রিয়া, জ্বর ও ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনে প্রভূত ব্যবহৃত হয়। এটি আসলে আমার কথা না, এটি কিন্তু ডক্টর প্রদীপ সেনগুপ্ত বলেছেন, যিনি একজন বিশিষ্ট নেফ্রোলজিস্ট। ইউনিভার্সিটি অব ভিয়েনার প্রফেসর ডক্টর মাইকেল ফ্রাস এর মতে হোমিওপ্যাথি একমাত্র অ্যান্টিবায়োটিকের বিকল্প এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কারণ এটি দেহের প্রধান অঙ্গগুলোকে আক্রমণ না করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেখানে অ্যান্টিবায়োটিক জীবনী শক্তিকে দুর্বল করে। ধন্যবাদ সবাইকে।